আজ এই ভিডিওতে তোমাদের সাথে আলাপ করাবো এমন এক ব্যক্তিত্বকে যিনি অযোধ্যার রাম জন্মভূমি রাম মন্দিরের রাম কথাকুঞ্জের সমস্ত মূর্তির নির্মাতা, যিনি আমাদের বাঙালির গর্ব। দু হাজার তেরো সাল থেকে অযোধ্যার করসেবকপুরমে সমস্ত রামায়ণ কথা ফুটিয়ে তুলছেন একটু একটু করে। এখানে বলে রাখি, এই বাঙালি শিল্পী কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই গড়ে চলেছেন রামকথাকুঞ্জের অজস্র মূর্তি। তিনি বলছেন ভগবান রামই তার গুরু। ভগবান রামের আশীর্বাদে সমস্ত মূর্তি গড়ছেন এই বাঙালি শিল্পী। চলো যাই তার কার্যশালায়, তার নিজের মুখেই শুনে নি সমস্ত মূর্তি গড়ার গল্প। শ্রাবণের সফরসঙ্গী চ্যানেলে রাম জন্মভূমি অযোধ্যা সিরিজের একটি নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। অযোধ্যা ধাম স্টেশন থেকে একটা ই রিক্সা নিয়ে চললাম অযোধ্যার করসেবকপুরমে। খবর পেয়েছি একজন বাঙালি শিল্পীর হাতের ছোঁয়ায় গড়ে উঠছে রামকথাকুঞ্জের সমস্ত মূর্তি। প্রত্যেক বাঙালির কাছে এ এক গর্বের উপাখ্যান। চলে এসেছি অযোধ্যার করসেবকপুরমের গণেশ কুঠিতে। এখানেই নাকি সেই গর্বিত বাঙালি শিল্পীর কার্যশালা। চলো ভিতরে প্রবেশ করি। গণেশ কুঠিতে গণেশজিকে দর্শন করে সামনের দিকে রামকথাকুঞ্জের মূর্তির কর্মশালায় এগিয়ে চললাম। ওই যে দেখা যাচ্ছে রামকথাকুঞ্জের কার্যশালা। শুনেছি এখানে যে সমস্ত মূর্তি গড়া হচ্ছে তা কিন্তু মন্দির উদ্বোধনের দিনেও সম্পূর্ণ হবে না। রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরেও চলবে কাজ। ধীরে ধীরে কাজ শেষ হবার পর মূর্তিগুলো স্থাপন করা হবে রাম মন্দিরে। রাম মন্দিরের কাজও এখনো সম্পূর্ণ হবে না, আরও দু বছর সময় লাগবে মন্দিরের কাজ সম্পূর্ণরূপে শেষ হতে।
ভিতরে প্রবেশ করেই দেখলাম একজন শিল্পী মূর্তি রং করছেন। ইনি কি সেই বাঙালির গর্ব, সেই বাঙালি শিল্পী? চলো দেখি কথা বলে।
अच्छा, पहले हमें बताएं कि आप लोग आए कहाँ से?
কলকাতা সে।
कोलकाता तो मैं भी बंगाली हूँ।
তা বাংলাতেই কথা বলা যাবে। তা আপনার নামটা একটু বলুন।
আমার নাম রঞ্জিত মন্ডল। এই দু হাজার তেরোতে এই মূর্তিটা পাস হয়েছে এই রাম মন্দিরের কার জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আদেশ হয়েছে আমার, মানে আমাকে দিয়েছেন।
মানে দু হাজার কত সাল থেকে আপনি করছেন এই কাজগুলো?
এই দু হাজার তেরো থেকে আমি, হ্যাঁ কাজ চলছে, আমি একলা করছি,
দু হাজার তেরো থেকে চলছে কাজ। বাহ!
আমি একাই এগুলো কাজ শুরু করছি।
মানে মূর্তি দর্শন করতে তো এলাম, শিলা মূর্তি, শালগ্রাম শিলা দর্শন করতে এলাম। মূর্তি তৈরির কাজ কিভাবে হচ্ছে আর মূর্তিকার কে, তাকে তার সঙ্গেও তোমাদের মানে কথা দেখালাম। হ্যাঁ, তিনি কিন্তু বাঙালি। প্রথমে হিন্দি বলছিলাম, আধা হিন্দি আধা বাংলা, আমরা তো বাবা বাঙালি। তাই যাই হোক, বাঙালি বাঙালিকে পেয়ে কিন্তু মন খুলে দুটো কথা বলতে।
এই যে এটা হলো আপনার পুত্রাষ্টি যজ্ঞ, যে এই ইয়ের জন্য আর কি, পুত্র প্রাপ্তের জন্য, মানে পুত্র পুত্র পাওয়ার জন্য যে শান্তামাতা রাজা দশরথ যে যজ্ঞ করেছিলেন, তার সঙ্গে শান্তামাতা শৃঙ্গি ঋষি বশিষ্ঠ মুনি আর অগ্নিদেব বেরিয়ে যে ওনাকে ক্ষীর দিয়েছিলেন, ও ক্ষীর খাওয়ার পরে এই যে চারটা পুত্র জন্ম হয়েছে, বুঝছেন?
আচ্ছা, রাজা দশরথ যে যজ্ঞ করেছিলেন। আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে রামলালা।
না না, রামলালা ওইটা আগে।
ও, এইটা রামলালা।
এটা আমি মোল্ডের কাজ করি না, ডাইরেক্ট করছে, মানে সাঁচা দিয়ে মূর্তি এগুলো না, এটা হলো সিমেন্ট, সারিয়া, গিট্টি, স্টিল তার, স্টিল জালি, কেমিক্যাল।
হ্যাঁ,
আর তারপরে এটা থেকে আসলো আপনার এই যে পালার জন্য মাতা কৌশল্যা, হ্যাঁ এটা ঝুলানো হবে এখানে। আর এখানে দাসী ওনাকে জাগাতে সময়, মানে ওনাকে জাগ্রত, হ্যাঁ ঝুলা ঝুলবে।
হুম, দোলনায় ঝুলবে, ঝুল।
আর এটা হলো বিষ্ণুর এখানে লাড্ডু খেতে এসেছিলেন ইয়ে রামজি, তখন ছোট ছিল রাম, আর বিষ্ণুজির এখান থেকে।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে হলো আপনার কৌশল্যার জন্য, কৌশল্যাজির মায়ের কাছে আদর, হ্যাঁ আদর করছেন ওনার শিশু শিশু রাম প্রভু ওনাকে।
মায়ের কাছে আদর খাচ্ছে
আর এটা হলো গুরু গুরুগৃহ, হ্যাঁ তো গুরুকুলে আসলেন রাম, রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন, যজ্ঞ যজ্ঞ হচ্ছে এখানে বশিষ্ঠ মুনি আর বিশ্বামিত্র মুনি।
গুরুগৃহে।
গুরুগৃহে আসার পরে গুরু উনার এখানে আবার ধনুষ শিক্ষা, ধনুষ শিক্ষার জন্য বশিষ্ঠ মুনি ধনুষ শিক্ষা করাচ্ছে। এটা একটা দেওয়ার মানে প্রয়াস করতেছি, জানি না, চেষ্টা করে আমার।
এই হচ্ছে, এই হচ্ছে তারকা।
এই হলো তারকাবধ। আর হ্যাঁ বিশ্বামিত্র মুনির দ্বারা যে ওনাকে বধ করা হয়েছিল তারকাবধ। আর আগে যাবেন এটা সুবাহুবধ, সুবাহু যে যজ্ঞের মধ্যে বাধা ঢালতো, যার জন্য বশিষ্ঠ মুনি এই বশিষ্ঠ মুনি যজ্ঞতে বাধা ঢালার জন্য এই রাম অলক্ষণে ওনাকে বধ করেছিল।
হুম,
আর এটা হলো নেপালে গিয়েছিল, মানে নেপাল মানে জনকপুর, রাম আর লক্ষ্মণ ওনার দোস্তদের সঙ্গে প্রথমে ছোট থাকতে গিয়েছিল এটা।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর এটা অহিল্যা উদ্ধার।
অহল্যা উদ্ধার।
হ্যাঁ, অহিল্যা উদ্ধারে যে পাথর থেকে রাম এটা পাথর রাখা হবে, এটা উদ্ধার হয়েছিল এটা ওনার গুরুজি আর এ লক্ষ্মণ আর ওনার সাধু সন্ত।
হুম
আর এটা হলো জানকী জানকীজির জন্ম, মানে সীতাজির জন্ম।
হুম হুম হুম।
সীতাজির জন্ম এটা বানানো বাকি রয়েছে আমার। আর এ জনকজি যে হাল করার সময় যে উঠেছিল নিচের থেকে, ওইটা সিন দেখার চেষ্টা করেছি।
ওখান থেকে উঠেছিলেন মা,
আর এটা হলো আপনার পুষ্প বাটিকা, প্রথম রামের সঙ্গে প্রথম সীতাজির জন্ম দেখা দর্শন, হ্যাঁ মেল।
দেখা মিলন।
আর এটা হলো আপনার রাবণ আসেছিল স্বয়ংবর সভাতে, এটা ওখানে বসানো হবে, ধনুষ রাখা হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এইটা হলো জনকজি। আর অন্য অন্য দেশের রাজারাও এসেছিল এই স্বয়ংবর সভা।
হ্যাঁ, স্বয়ংবর সভায় সীতা, সীতামাকে বিবাহ করার জন্য।
হ্যাঁ, তখন ধনুষ টনুষ ভাঙার পরে এই রাম বাবা বিবাহ আর ইয়েটা আমার বানাতে হবে, রাম বিবাহ আর ইয়ার এই ভঙ্গ, হ্যাঁ হরধনু ভঙ্গ এটা করতে হবে।
হরধনু ভঙ্গ।
আর এটা হলো আপনার পরশুরাম বার্তা, পরশুরাম বার্তা যে হয়েছিল ধনুষ ভাঙার পরে, এটার সিন দেখার চেষ্টা চেষ্টা করছি। আর এটা হলো আপনার যে এই বনবাস দিয়েছিল চৌদ্দ বছরের জন্য কৈকেয়ী, দশরথ দুঃখী ছিলেন, হ্যাঁ দুঃখী ছিলেন ওইটার সিন।
হুম। দশরথের মাথায় হাত। হ্যাঁ,
আর এটা হলো কৌশল্যাজির থেকে বিদায়, হ্যাঁ হ্যাঁ বনবাসে যাওয়ার সময় বশিষ্ঠ মুনির বিদায়।
বিদায় নিচ্ছেন বনবাসে যাওয়ার সময়। হুম।
কেবট কেবটে যে নদী পার করা হয়েছিল পাও ধুয়ে ভগবান রাম রামকে, ওইটার সিন দেখার চেষ্টা করছে। এটা গঙ্গা নদী।
মানে পুরো রামায়ণটাই তুলে ধরেছেন, পুরো পুরোটাই তুলে ধরেছেন।
এটা মানে রামায়ণের মেন মেন স্ক্রিপ্ট। এটা হলো মাননীয় অশোক সিংঘালজি, যিনি আমাকে নিয়ে এসেছেন ইয়েতে, উনি হলো ইন্টারন্যাশনাল প্রেসিডেন্ট ছিলেন, হ্যাঁ প্রেসিডেন্ট ছিলেন উনি, সমস্ত ওয়ার্ল্ডের কাজ করেছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম,
উনি নাইনটিন নাইনটি সেভেনে আমাকে ওনার ওখান থেকে মূর্তি বানাবার জন্য বা আমাকে নিয়ে এসেছিলেন। এটা আমার সৌভাগ্য সৌভাগ্য যে উনি আমাকে নিয়ে এসেছেন, যে পিছনের জন্য ভালো কাজ ছিল আমার, যার জন্য।
একদম। আর উনিও তো অনেক বড় কাজ করেছেন,
আর উনি আর উনি তো পুরো সমস্ত ওয়ার্ল্ডের মধ্যে হিন্দুদের একত্রিত করা, হ্যাঁ, আর তারপর সন্তদের একত্রিত করা, রাম মন্দিরের আন্দোলন,
একদম একদম একদম
বলতে গেলে প্রভুকে বন্দি দশা থেকে মুক্ত করেছেন উনি।
উনি উনি হলো মহানায়ক রাম মন্দিরের।
একদম।
তা উনাকে আমি আমার গুরুজি মানি।
গুরুজি
উনি হ্যাঁ আমাদের আমার গুরুজি আমাকে আমাকে দীক্ষাও দিয়ে, হ্যাঁ আমাকে দীক্ষাও দিয়েছেন উনি।
অশোক সিংহ, বাহ! আর আমাদেরও সৌভাগ্য যে
উনার সঙ্গে বিশেষ করে
<chuckles>
আপনার মতো শিল্পীর দেখা পেলাম আমরা, এবং তাও আবার কি বাঙালি, বাঙালি, এটা আমাদের কাছে বড় পাওয়া।
না, এটা তো বাঙালি, আমরাও চেষ্টা করব বাঙালিদের মাথা আরো উপরে। যে আমার যে আমার যে মনে ইচ্ছা, মানে আমার তরফ থেকে সবাইকে বিনতি যে বাঙালিরা যেরকম সবাই আসে এখানে আর মন্দির দর্শন করে যায়। হ্যাঁ, এটা হলো আপনার এই বনগমন মানে বিদায়, হ্যাঁ, বিদায় পালা এই দেওয়া হলো।
হুম, বিদায় পালা,
তারপরে এটা হলো আপনার ভৃঙ্গি ঋষি, ভৃঙ্গি ঋষি আশ্রমে প্রথম আশ্রমে প্রথম দেখা হয়েছিল, এই রাম লক্ষ্মণ ওনারা আশীর্বাদ নিয়েছিলেন।
ভৃগু ঋষি
আর এটা হলো আপনার বাল্মীকি আশ্রম।
বাল্মীকি।
বাল্মীকি আশ্রমে ভোজনের মানে এই ফল আহার ব্যবস্থা, তার জন্য এটা ব্যবস্থা করে রেখেছি, আমি বানাবো এটা ভোজনের ব্যবস্থা। এগুলো কাজ আছে কিছু কিছু আমার। মামা মারিচ, মামা মারিচ যে গোল্ডেন ডিয়ার মানে সোনার হিরণ হইয়া সীতাজিরে নেওয়ার জন্য এসেছিল, তখন এটা মারা হয়েছে ওনাকে।
হ্যাঁ,
তারপরে এই যে ওনার যখন আসল রূপ বেড়েছে, আসল রূপটা যে যখন মারার পরে হয়েছে।
রামায়ণ আর মহাভারত এই দুটি হচ্ছে আমাদের মহাকাব্য। আর সেই দুই মহাকাব্য কিন্তু আমরা শুধুমাত্র বইয়ের পাতায় পড়ি, সেটা স্বচক্ষে দেখা সম্ভব হয়নি কোনোদিন। কিন্তু অযোধ্যায় এসে রাম মন্দির, নতুন রাম মন্দির দেখতে এসে সেটা কিন্তু পুরোটাই দেখলাম। এই যে মূর্তিগুলো তৈরি হচ্ছে, এই মূর্তিগুলোর মধ্যে প্রত্যেকটাতে রামায়ণের দৃশ্য একেবারে তুলে ধরা হয়েছে। দেখো কি সুন্দর ব্যাপার, এখানকার স্কুলের ছাত্রছাত্রীদেরকে নিয়ে আসা হচ্ছে, তাদেরকে জানানো হচ্ছে, রাম কথা শোনানো হচ্ছে এই মূর্তিগুলোর মধ্যে দিয়ে। উত্তরপ্রদেশের পাঠ্যক্রমে রামায়ণকে রাখা হয়েছে, সংযুক্ত করা হয়েছে। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোতেও রাখা হয়েছে রামায়ণকে পাঠ্যক্রমে। আরে বাবা, রামায়ণ মহাভারত না জানলে জীবন জানবো কি করে, চিনবো কি করে, কেমন করে চলতে হবে জীবনে সেটাই তো জানতে পারবো না। এই যে রামায়ণ, এই যে মহাভারত, এটা কিন্তু কোনো ধর্মীয় ব্যাপার নয়, এটা হিন্দু মুসলিম বলে কোনো ব্যাপার নেই। এই রামায়ণ মহাভারত হচ্ছে জীবনের শিক্ষা। এই জীবনের শিক্ষা যদি আমরা পাই তাহলে আমরা অনেক দ্রুত গতিতে সবটাই এগিয়ে যেতে পারবো। এই ব্যাপারটাকে জানার জন্যই কিন্তু এখানে দেখো সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আসা হয়েছে এবং রামায়ণকে জানানো হচ্ছে রামায়ণ কি। আচ্ছা, এই যে শিল্পকর্ম, এই যে মূর্তি তৈরি করছেন, এটা কোথা থেকে শিখেছেন আপনি?
অ্যাকচুয়ালি এটা তো আমার গড গিফটেড এক নম্বর। আর যেটা মানে আমার মার্গদর্শনের গুরু হিসাবে ছিলেন, প্রথম ছিলেন ডক্টর সুকুমার ভট্টাচার্য, আসামে, যিনি আমার মার্গদর্শন দিয়েছে ছোটোর থেকে। আর তারপরে আমার যে সেকেন্ড গুরু হিসাবে যে আমাকে নিজেকে গুরু মানছি পরে, মানে আমি নিজে গুরু মানছি, উনি আমাকে শিষ্য মেনে বলে মেনে নিচ্ছেন, মাননীয় অশোক সিংহলজি, যিনি যিনি যারা আমি আজ রামকথা কুঞ্জের আর সমস্ত যে রামের মূর্তি নির্মাণ করা, ভারতবর্ষের সমস্ত জায়গায় যাওয়া, যারা তাছাড়া ভারতবর্ষে অনেক কার্যকলাপ করার জন্য যে আমাকে নিযুক্ত করেছেন, নিজেকে ধন্য মনে করি। আর উনাকে আমি বারবার প্রণাম করি, কোটি কোটি প্রণাম। উনি এখন স্বর্গীয়।
তো উনি তো গুরু, কিন্তু এই মূর্তি তৈরি করার গুরু হচ্ছেন কে? আপনি কি বলেন? ভগবান স্বয়ং রামজি।
স্বয়ং রামজি। তো এইটা মানে একটা আমার হয়তো আমার একটা প্রভুর কোনো রামেরই কৃপা আমার উপর পড়েছে, আর মাতা পিতার আশীর্বাদ, আর এই গুরুজির আশীর্বাদ, সবাই আশীর্বাদে আমি আজকে এখান পর্যন্ত আসতে পারলাম।
তো শুনলে তো, ওনার গুরু কিন্তু, এই মূর্তি তৈরি করার গুরু কিন্তু কেউ নন, স্বয়ং ভগবান। উনিই হচ্ছেন গুরু। মূর্তি তৈরি করার কাজ উনিই দিয়েছেন ভার এই এনার ওপর, যার নাম রঞ্জিত মণ্ডল।
কেমন লাগলো আজকের এই ভিডিওটা? বাঙালির গর্ব এই শিল্পীর শিল্প ক্ষমতাকে বাঙালিদের মধ্যে শেয়ার করে বাঙালিকে গৌরবান্বিত করো। জয় জয় শ্রীরাম, জয় সীতারাম। সফরসঙ্গী চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।